অবশেষে উদ্ধার হলো সেই কলস, নিয়ে গেল শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। তবে আদৌ কি সেই হাড়িতে গুপ্তধন ছিল? সেই হাড়ি কি সোনার নাকি পিতলের? কি করে সেই পুকুরে গেল? নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে তদন্ত করলেই বিষয়টি জানা যাবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। স্থানীয় এক বাসিন্দার কথা, এটি পিতলের। তবে যাই হোক, আজ সারাদিনভর কাঁসারপাড়া এলাকায় মানুষের ঢল নেমেছিল। সবার কৌতূহল একটাই, এটি কিসের আর এর ভিতরেই কি ছিল? প্রসঙ্গত আজ দুপুরবেলা প্রসঙ্গত আজ দুপুরবেলা তিন খুদে জসিম আলী, আলী হোসেন এবং মোহাম্মদ হোসেন পুকুরে খেলছিল। খেলতে খেলতে হঠাৎ পায়ে একটা কি যেন লাগে। তারপরে ওই ছেলেরা তিনজনে বুদ্ধি করে মাটি খুঁড়তে শুরু করে। খুঁড়তে খুঁড়তে নজরে আসে একটি কলস। তারপরে সেই কলস নিয়ে পালিয়ে যায় স্থানীয় শহীদুল মিয়া নামে একজন বলে দাবি করেন জসিম আলীর মা। তবে ওই কলসটি কতদিনের পুরনো, তার ভিতরে কি গুপ্তধন ছিল, নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। খবর জানাজানি হতেই এলাকার মানুষজনেরা ভিড় জমাতে শুরু করেন। দূর দূরান্ত থেকে লোকজনেরা আসতে শুরু করেন। সবার একটাই কৌতূহল, কিসের কলস সেটা? অবশেষে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন ওই কলসটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কোনো পুকুর খনন করছিল?
হ্যাঁ, পুকুর খনন খনন
এটা কবে খোঁড়া শুরু করে?
মানে পুকুরটা মেলা দিন থেকে খুঁজতেছে, মানে ওখানে বালু বাড়িয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
তো ওই ছেলে যে ওখানে মানে একটা বাঁশের চোঙা নিয়ে যায়, খেলা খেলাইতে খেলাইতে গেলে মানে কানটাটা বাড়িয়ে গেছে।
আচ্ছা
তো মানে আর দুইটা ছেলে ভাবে ভাবে মানে খুঁড়িয়া উঠি নিয়ে আসি ধরছে, মানে গামছা দিয়ে ঢাকে নিয়ে আসি ধরছে। তার ওই যে একটা যে ছেলেটা তুলছে পাইছে ধরি আসি ধরছে, আর দুটো ছেলে কইছে বলে আর এই জিনিসটা আমার বাড়িতে একটু দেখাও। বাড়ি দেখে যে বাড়ি এলা আটক করছে।
আচ্ছা, মানে কে পেয়েছে? ছেলেটার নাম কি?
সেটার নাম জসিম মিয়া।
জসিম মিয়া।
কে আটক করলো?
আটক করলো ওই শহীদুল মিয়ার বাড়ির লোক।
আচ্ছা, ওই সময়
এখন তাদের বাড়িতে রয়েছে মালটা।
তার মাল তো শহীদুল নিয়ে চলে গেছে বাড়ি, ধরি পালাইছে।
তো ওটা কি ছিল জিনিসটা?
ওটা জিনিসটা অরিজিনাল সোনা।
সোনা।
হ্যাঁ হ্যাঁ, সোনার কলসি, বহু পুরানো ওটা।
সোনার কি সোনার কলসি। ভিতরে কি কিছু ছিল?
ভিতরে ছিল একটা দাও ছিল আর দুইটা কাশি ছিল।
ওটার আনুমানিক কত বছর বয়স হতে পারে?
কমে ম্যাক্সিমাম দুইশো আড়াইশো বছর।
দুইশো আড়াইশো বছর। এখন কি চাইছেন আপনারা এলাকাবাসী?
লেখাপড়ি জিনিসটা নিয়ে আসুক,
আচ্ছা, প্রশাসনের হাতে তুলে দেবেন।
প্রশাসন আর তুলি দেবো পরে। এখন জিনিসটা দেখবো তো আমরা।
আচ্ছা, কি নাম আপনার?
আচ্ছা।
মতিয়ার রহমান, কাঁসারপাড়া বলে নাড়ি।
এই জায়গাটার নাম?